অন্যান্য দর আহ্বানকারী প্রতিষ্ঠান যারা করে সবাই মাল্টি ড্রপিং বক্স, অর্থাৎ তারা হয়তোবা সংশ্লিষ্ট থানায় কিংবা বিভাগীয় পুলিশ কমিশনার কার্যালয় কিংবা আপনার যে কোনো একটা সেফটি প্লেসে, গভর্নমেন্টের যে কোনো সেফটি প্লেসে তারা মাল্টি ড্রপিং বক্স রাখেন। এখানে তারা শুধুমাত্র একটি জায়গায় তারা দরপত্রের ড্রপিং বক্স করেছে। এখানে এটা উদ্দেশ্য প্রণোদিত যে কাউকে তারা পক্ষপাতমূলক আচরণ, কারোর সঙ্গে বা কোনো প্রতিষ্ঠানকে, কোনো একটি বিশেষ প্রতিষ্ঠানকে কাজ দেওয়ার জন্য আগেই তারা পূর্বে ষড়যন্ত্র করছিল। দ্বিতীয়ত, আপনারা সবাই জানেন, আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে ম্যাক্সিমাম জায়গায় টেন্ডারে পিপিআর এর বিধি অনুযায়ী আপনার সর্বোচ্চ সময় মানে 12টা পর্যন্ত টেন্ডার ড্রপিং ম্যাক্সিমাম সময় থাকে 12টা পর্যন্ত। এখানে তারা অনিয়ম করেছেন যে তারা 11টা পর্যন্ত ড্রপিং সময় রেখেছেন। প্রথমত অনিয়ম করছেন তারা একটি জায়গায় মাত্র ড্রপিং প্লেস করেছেন। দ্বিতীয়ত করেছেন তারা 11টার সময়, সেখানে 1 ঘন্টা কমিয়ে দিয়েছে। এরপর দেখেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আমরা সকাল 9:30টার সময় আমি আমাদের Gulf Security Services Private Limited, এখানে পিমা অ্যাসোসিয়েটস আসছে, এখানে ক্লিনটেক আসছে, আরও বিভিন্ন প্রতিষ্ঠান, প্রায় 8-9টি প্রতিষ্ঠান আমরা 9টার পর থেকে এখানে আমরা আসছি। আসার পরে আমাদের প্রতিনিধিকে এখানে মিস্টার আনিস, ওর প্রতিষ্ঠানের নাম হলো মিশন। একসময় সে আওয়ামী ছত্রছায়া ছিল, এখন সে এক এক সময় এক এক দলের পরিচয় দিয়ে করে। আপনি আমার মোবাইলও দেখবেন, যখন আমার প্রতিষ্ঠানের ম্যানেজার রোমান গেল, যখন তাকে ওরা খুব মানে মারমুখী আচরণ করলো, প্রায় 50 থেকে 60টি ছেলে তারা মাস্ক পরিহিত ছিল। তা আমাকে আমার ম্যানেজার জানালো যে স্যার, আমাদেরকে তো টেন্ডার বিড করতে দিচ্ছে না, এখানে মাস্ক পরিহিত অনেক লোকজন, আমাদেরকে ফেসে চিনতেছি না, তো ওখানে গেলে আমাদেরকে বলছে যে দূরে যা, নাহলে তোর একদম মাইরা ফেলাবো। তখন ও কোনো মতে ওখান থেকে সেফে আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে আমি আর্মি ক্যাম্পে ফোন দিলাম। ফোন দিয়ে আগে যে মেজর সাহেব ছিলেন শাহানুর রহমান সাহেব, ওনার সঙ্গে আমার ফোনে কথা বলে উনি বললেন যে ভাই, আমি তো একটু ছুটিতে, এখন যিনি রানিং অন ডিউটিতে আছেন তার নাম্বারটা উনি আমাকে পাঠালেন। আমাকে পাঠানোর পরে আমি ওনাকে ফোন দিলাম, আমার পরিচয় দিয়ে কথা বললাম। তো উনি তো বললো যে আপনার একটু পুলিশের সাহায্য নেন। আমরা তখনও কিন্তু সময় আমরা মেনটেন করতেছি। আমরা 9:45টার সময় তাকে আমি ফোন দিয়েছি, আমার ফোনের রেকর্ডিং দেখলে আপনি বুঝতে পারবেন। এরপরে উনি আমাকে বললেন যে এটা তো আগে পুলিশকেই স্যার, আপনাকে পুলিশকে জানান। আমি ওনাকে বললাম যে এখানে পুলিশের সামনে সন্ত্রাসীরা এইভাবে কার্যকলাপ করতেছে, এই আপনার আমরা সহ Gulf Security, Pima Associates, ক্লিনটেক সহ আরো 7-8টা কোম্পানি আমাদের কাউকে বিড করতে দিচ্ছে না। আলারাফা ছিল, আলারাফা, তারপর অনেক বেশি আছেন, তো মাছরাঙ্গা, এরকম আরো যারা ছিলেন কাউদেরকে বিড করতে দিচ্ছেন না। একটু পরে আমি বললাম যে কে নেতৃত্বে, আমি পরে বিশ্বস্ত সূত্রে অবহিত হলাম যেটা মিস্টার আনিসুর রহমান। এই ছেলেটার বাড়ি রংপুরে। এই কিছুদিন আগেও সে মানুষের থেকে টাকা টুকা মেরে, এই যে তার ছবি, এই ছেলেটা কিছুদিন আগেও সে আপনার অ্যারেস্ট হয়েছে প্রতারণার দায়ে। বিভিন্ন লোকের থেকে সে চাকরির নাম দিয়ে টাকা পয়সা নিয়ে হাতিয়ে নিয়ে যেয়ে তার কনভিক্ট হয়ে গেছে। তো এই যে দেখেন তার ছবি, এই ছেলেটা আমার সঙ্গে ওভার ফোনে, এখনো তার ফোনে আমাকে দেখবেন মেসেজ পাঠাইছে যে আমি আনিসুর রহমান। তো আমি ওনাকে বললাম যে তোমরা এগুলি কি করতেছো? বললো যে এখন সব কাজগুলি আমরা নিয়ে যাব, এখন থেকে আর তোমরা কোনো টেন্ডার দিতে পারবে।